अमित व्हिडिओ पंडीचेरी भिडिओ कलिव्हा त्या साग मनसह कथा होऊ ला हठा मोबाईल टी टेबल तळु को पडला से टेबल तळु मोबाईल टी उठेला तळू से उठाला देखिला से भयर थरी उठिला कारण मोबाईल स्क्रीन ने थिला ता मानस से ता साग को पाटी पाखो को आणी अमित को चुप को खुतिला মানস স্পষ্ট ভাবে দেখিপার অমিত্র পছ বেড রে তা গার্লফ্রেড জুকি হে বসিছি কিন্তু আশ্চর্যর কথা অমিতর গার্লফ্রেন্ড সোনালি এই দুই দিন তলে ছাত্র ডেই আত্মহত্যা করেছিল নূন নূ পুলিশে চাকি করে সেদিন দুইটি এনকাউন্টর করে শব দুইটি নিজ পুলিশ জিপ্র পছ টিকি রকি নিজ ফ্লাট কু গলা। কাল সকালে পুলিশ স্টেসন সে রিপোর্ট করবে কিন্তু সেদিন রাতে রে ডি কিছু অলৌকিক ঘটনা অনুভব করে সে জিপ আটক গলা আিকি কু খিদে ডিকি লা গোটি ডেড বডি রক্ত অবস্থায় জুড়বুড়ি ହାତୀରେ ବାଜିଥିଲା ଦୁଇଟି ଗୁଳି ଯାହାକୁ ଦେଖି ରାଜୀବ ପାଦ ତଳୁ ମାଟି ଖସିଗଲା କାରଣ ସେଇଟା ରାଜୀବର ହିଁ ଶବ ଥିଲା ସେଦିନ ମୋ ପାଞ୍ଚ ବର୍ଷର ପୁଅଟି ରାତି ବାରଟାରେ ମୋ ପାଖକୁ ଆସିକି କହିଲା ବାପା মো বেড তলে গোটে ভূত আছে মো হাসিলি আউ কহিলি চल्लू চल्लू দেখিবা মু তা রুম কো যাই তা বেড তলে কো চাইলি বেড তলে মো পুয়া থিলা আউ কহিলা বাবা বেড ওপরে গটে ভূত আছে তাকু ডরি মু এট লুচিচি মু চমকি পড়লি আচ্ছা কো চাইলি আউ পছরি বে মু কোছড়াইচি আউ তা गोटी कुटीड़ा हस जदि यहाँ पर मनु के वीडियो टी बहाले लगी थे तब तो आमा चैनल को एक ही जानता तो सब्सक्राइब करने तो, एवं ये वीडियो टी आप अपन मनु को कैमिट लगी ला कमेंटर प्लीज निश्चय जोने এবং যদি আপনার এই ভিডিওটা ভালো লাগুছে তো সাবস্ক্রাইব করুন লাইক করুন কমেন্ট